দেশের অন্যতম প্রভাবশালী শিল্পগোষ্ঠী সেন এন্টারপ্রাইজের একমাত্র উত্তরাধিকারিণী অর্পিতা সেন। দেখতে রাজকন্যার মতো, ব্যক্তিত্বে আগুন। তাকে দেখে মনে হয় জীবনে তার কাছে সবই আছে, কিন্তু আসলে তার জীবনে কিছুই নেই, ভালোবাসা ছাড়া। একদিন হঠাৎ তার দাদু প্রয়াত রাজন সেন নিজের মৃত্যুশয্যা থেকে এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, আমার অর্পিতার জন্য এমন একজন সঙ্গী চাই যে সম্পদে নয়, চরিত্রে ধনী। সবাই ভেবেছিল এটা শুধুই দাদুর শেষ ইচ্ছে, কিন্তু তার মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগে অর্পিতাকে হঠাৎ এক সাধারণ ছেলে অর্জুনের সঙ্গে বিয়ে দেওয়া হয়, যে রাস্তার ধারে ভাজা পেঁয়াজি বিক্রি করত আর ছোট বাচ্চাদের হাসিয়ে খুশি করত। অর্পিতা যেন বিস্ময়ে পাথর হয়ে গেল। দুনিয়ার সামনে সে সেন এন্টারপ্রাইজের মালকিন, কিন্তু ঘরে এসে তার স্বামী পেঁয়াজি বিক্রেতা। তার অহংকারে যেন বজ্রপাত হল। সে অর্জুনকে কখনো নিজের জীবনের অংশ মানেনি। একই ছাদের নিচে থেকেও তাদের দূরত্ব আকাশ পাতাল। একদিন সকাল, দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর। ভিড়ের মধ্যে এক যুবক দ্রুত ছুটছে, অর্জুন। হাতে পুরনো ব্যাগ, গায়ে ধূসর রঙের জীর্ণ শার্ট, চোখে এক অদ্ভুত তাড়াহুড়ো। তার গুরু লন্ডনে মৃত্যুর সঙ্গে লড়ছে, এই ফ্লাইটটাই ছিল একমাত্র ভরসা। কিন্তু চেক ইন কাউন্টারে দাঁড়িয়ে থাকা অহংকারী অফিসার বলল, এই লাইন নয়, ওদিকে যাও, সাধারণ যাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা আছে। তার কথায় ব্যথা মিশেছিল বিষের মতো। অর্জুন অনুনয় করল, কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হলো ঠান্ডা চোখে। ঠিক তখন কাঁচের ওপার থেকে পুরো ঘটনাটা দেখছিল অর্পিতা। বিমানবন্দরের এক প্রান্তে সে দাঁড়িয়েছিল কিছু বিদেশি বিনিয়োগকারীর সঙ্গে মিটিংয়ে যোগ দিতে। তার মুখ লজ্জা আর ক্রোধে লাল। এই মানুষটা আমার স্বামী? তার মন যেন চিৎকার করছিল।
ঠিক সেই মুহূর্তে অর্জুনের সঙ্গে ধাক্কা লাগল এক ধনী ব্যবসায়ীর, বিক্রম মেহতা, দেশের সবচেয়ে বড় প্রাইভেট এয়ারলাইন্সের মালিক। তার হাতে থাকা কফি পড়ে গেল অর্জুনের ওপর। বিক্রম তীব্র চিৎকারে উঠল, তুই জানিস আমি কে? তোর মতো ভিখারিদের জায়গা এখানে নয়। এই বলে সে অর্জুনের হাতে থাকা টিকিট টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। চারদিক স্তব্ধ হয়ে গেল। অর্পিতার মুখে এক মিশ্র অভিব্যক্তি, লজ্জা, রাগ আর একটুখানি ভয়। অর্জুনের চোখের গভীরে হঠাৎ এক ঝড় উঠল। সে শান্ত গলায় বলল, মিস্টার মেহতা, আপনাকে মাত্র 10 মিনিট সময় দিলাম। তারপর আপনার আকাশ ভরা সাম্রাজ্য মাটিতে নামবে। চারদিক থেকে হাসির শব্দ উঠল।
বিক্রম গর্জে উঠল, চলে যা এখান থেকে, নইলে নিরাপত্তা ডাকব। অর্জুন কিছু না বলে পকেট থেকে পুরনো ফোন বের করে একটা কল করল। 10 মিনিট পর বিমানবন্দরের ঘোষণায় বাজল, গুরুতর আর্থিক জালিয়াতির কারণে মেহতা এয়ারলাইন্সের লাইসেন্স স্থগিত করা হয়েছে। বিক্রম মেহতার মুখ সাদা। সেই মানুষটা, যিনি কয়েক মুহূর্ত আগেও আকাশে রাজত্ব করতেন, এখন মাটিতে কাঁপছেন এক অচেনা ছেলের সামনে। ঠিক তখনই কালো স্যুট পরা কিছু নিরাপত্তা কর্মী এসে অর্জুনকে ঘিরে ধরল। তাদের নেতা রাজীব স্যার, দেশের প্রভাবশালী এক শিল্পপতি, মাথা নিচু করে বললেন, ছোট সাহেব, আপনার বিশেষ বিমানের ব্যবস্থা হয়ে গেছে। অর্পিতা অবাক। তার মনে দাদুর কথা ধ্বনিত হল, এই ছেলেটিই হবে তোর ঢাল।
লন্ডন থেকে ফিরে অর্জুন আবার তার সাধারণ জীবনে ফিরে গেল। তার রাস্তার ধারের ছোট দোকান, যেখানে সে নিজে হাতে পেঁয়াজি ভাজে, ছোটদের খাওয়ায়, হাসায়। কিন্তু অর্পিতার মনে সেই দিনটার দৃশ্য ঘুরে ফিরে আসে। রাতে সে বাড়িতে ফিরে দেখে রান্নাঘরে আলো জ্বলছে। গিয়ে দেখে অর্জুন নিজে হাতে খাবার তৈরি করছে। সে ভেবেছিল নিজের জন্য, কিন্তু না, খাবারটা সে দিচ্ছে বৃদ্ধ প্রহরীকে, যিনি 3 দিন ধরে অসুস্থ হয়ে শুয়ে আছেন। অর্পিতার বুক কেঁপে উঠল। যে মানুষ এক কলেই একটি সাম্রাজ্য ধ্বংস করতে পারে, সে মানুষ একজন প্রহরীর জন্য এত যত্নবান কেন? তার ভেতরে প্রশ্ন জাগল, এই মানুষটা আসলে কে? কয়েকদিন পর সেন এন্টারপ্রাইজে আসে এক ভয়াবহ ঝড়। সরকারি টেন্ডার হাতছাড়া, শেয়ার পড়ছে, বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিচ্ছে। অর্পিতা দিনরাত চেষ্টা করছে দাদুর সাম্রাজ্য বাঁচাতে। ঠিক তখনই অফিসে ঢুকে পড়ল অর্জুন। রোহিত, অর্পিতার শৈশবের বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার, ব্যঙ্গ করে বলল, দেখো, সংকটে সেন এন্টারপ্রাইজের নতুন উদ্ধারকর্তা এসে গেছে। এবার পেঁয়াজি বিক্রি করে কোম্পানি বাঁচাবে। সবাই হাসতে লাগল। অর্পিতা চুপ করে দাঁড়িয়েছিল। তার চোখে ছিল এক অজানা ঝলক। সে বলল, অর্জুন, তুমি কিছু বলতে চাও?
অর্জুন শান্ত গলায় বলল, এই সংকটটা প্রাকৃতিক নয়, এটা আমাদের ভেতর থেকেই তৈরি হয়েছে। তার দৃষ্টি স্থির হল রোহিতের দিকে। রাতভর নথি ঘেটে অর্জুন প্রমাণ পেল, রোহিতই কোম্পানির তথ্য বিক্রি করেছে শর্মা ইন্ডাস্ট্রিজকে। পরদিন বোর্ডরুমে সবাই হতভম্ব। অর্জুন সব প্রমাণ তুলে ধরল। রোহিত চুপ। অর্জুন ফোনটা বের করে কল করল। ওপাশ থেকে ভেসে এলো রাজীব স্যারের কণ্ঠ, ছোট সাহেব, আদেশ দিন। অর্জুন বলল, প্রথমে সেন এন্টারপ্রাইজের সব শেয়ার বাজার থেকে কিনে নাও, তারপর শর্মা ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও এবং ঘোষণা দাও, সেন এন্টারপ্রাইজ এখন সূর্য গ্লোবালের কৌশলগত অংশীদার। এই ঘোষণা যেন বিস্ফোরণ ঘটাল। সবাই স্তম্ভিত। শেয়ার বাজারে সেন এন্টারপ্রাইজের দাম হু হু করে বাড়তে লাগল। রোহিতকে পুলিশ ধরে নিয়ে গেল। অর্পিতা এক কোণে দাঁড়িয়েছিল নিস্তব্ধ। তার অহংকার, তার বিশ্বাস সব ভেঙে পড়েছে। অর্জুন কাছে এসে এক গ্লাস পানি বাড়িয়ে দিল, বলল, তুমি ক্লান্ত, একটু বিশ্রাম নাও। অর্পিতার চোখে জল এসে গেল। সে কাপা গলায় জিজ্ঞাসা করল, তুমি কে অর্জুন? অর্জুন হালকা হেসে বলল, আমি তোমার দাদুর প্রতিশ্রুতি। ঝড়ে গাছটাকে রক্ষা করব, কিন্তু গাছের ছায়ায় নিজের নাম লিখব না। তার চোখে শান্তি ছিল আর ঠোঁটে এক ছোট্ট হাসি। সে বলল, চলো, আজ তোমার জন্য নিজের হাতে খিচুড়ি রান্না করব। তুমি অনেক যুদ্ধ করেছ, এবার একটু শান্তি খোঁজো। অর্পিতার চোখে নরম জল গড়িয়ে পড়ল। আজ প্রথমবার সে বুঝল, সবচেয়ে বড় নিরাপত্তা কোনো দেহরক্ষীর নয়, বরং এক হৃদয়বান হাতের স্পর্শে লুকিয়ে থাকে। সে মাথা নিচু করে বলল, চলো বাড়ি যাই। বন্ধুরা, এই ছিল অর্পিতা ও অর্জুনের সেই অবিশ্বাস্য গল্প, যেখানে ভালোবাসা আর মানবতা জিতে যায় অহংকারের ওপর। আপনি কোন শহর থেকে এই গল্প দেখছেন কমেন্টে জানান। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন।